হঠাৎই বিভিন্ন স্কুলে গিয়ে মিড ডে মিলের খাবারের গুণগত মান খতিয়ে দেখলেন বাঁকুড়ার ইন্দাস ব্লকের বিডিও সুরেন্দ্রনাথ পতি এবং ইন্দাস থানার ওসি প্রসেনজিৎ বিশ্বাস। ইন্দাসের খোসবাগ প্রাথমিক বিদ্যালয় এবং আউশনারা উচ্চ বিদ্যালয়ে গিয়ে বাচ্চাদের খাবারের গুণগত মান তাঁরা খতিয়ে দেখেন। নিজেরাই সেই খাবার খেয়ে দেখেন তাঁরা। অতঃপর বাচ্চাদের সেই খাবারের গুণগত মান সঠিক রয়েছে বলেই তাঁরা জানান।
বিভিন্ন লোকাল আমরা স্কুলে যে মিড ডে মিল এবং আমরা বিভিন্ন আইসিডিএস সেন্টার আমরা ভিজিট করছি, সেখানে আমরা খাওয়ার গুণগত মান এগুলো আমরা চেক করছি এবং সেখানে যেগুলো যেগুলো আমাদের সমস্যা নজরে পড়ছে আমরা তৎক্ষণাৎ আমরা স্কুল কর্তৃপক্ষকে জানাচ্ছি। এখনও পর্যন্ত আমরা যে দুটো স্কুলে ভিজিট করলাম, আমাদের মিড ডে মিলের কোয়ালিটি আমরা দেখলাম ঠিকই আছে। আমাদের ওসি সাহেব নিজে খেয়েও দেখলেন, খাবারের গুণগত মানও ঠিক আছে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।